আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী টকঝাল মিষ্টি আমের ঘাঁটি আচার রেসিপি। আশা করছি আজকের এই আচার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আমের আচার বানানোর জন্য চলে যাচ্ছি আম বাগানে আম নামাতে। এই বাগানের আমগুলো অনেক বড় বড়, আর আমি এখান থেকে ডাসা ডাসা আম বেছে নিয়ে নামাবো। যেই আমের মাংস বেশি থাকে সেই আম আচারের জন্য নির্বাচন করতে হয়। এই আমটা পাকার পর খুব বেশি টেস্ট লাগে না, যার কারণে এই বাগান থেকে আমি আম নামিয়ে নিচ্ছি। আর যে থোকাতে একটু বেশি আম আছে, অর্থাৎ তিনটা চারটা এরকম আম আছে, সেখান থেকে আমি একটি করে আম ছিঁড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে আমের সাইজটা কতটা বড়। তো আমি এভাবে আমি তিনটি আম নামিয়ে নেব। আমি তিনটি আমের আচার তৈরি করে দেখাবো। জানি না এই আমের নাম কি, তবে এই আমকে আমি কদুর নাম রেখেছি, কারণ এটা অনেক বড়। ভিডিওতে কতটা বড় বোঝা যাচ্ছে জানি না, তবে এই আম তিনটি অনেক বড়। এখন আমগুলোকে আমি পানিতে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এটাকে কেটে নেব। এটাকে আমি কাটার পর আর ধুয়ে নেব না। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আজকের আচার তৈরি করতে আমার পুরো প্রসেসটি একটু সময় লেগেছে, যার কারণে ভিডিওটি সামান্য লেন্দি হবে, এজন্য আমি আবারও দুঃখিত। আমগুলো ধুয়ে নেওয়ার পর আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আমি আমের ঘাটি আচার তৈরি করব, তাই আমগুলোকে এভাবে ছোট টুকরো করে নিয়েছি। আর এর আটিগুলো দেখে বুঝতে পারছেন যে এর গায়ে কতটা মাংস ছিল। অর্থাৎ আমের আচার তৈরি করার সময় অবশ্যই আমের গায়ের মাংস দেখে নির্বাচন করতে হয়, যে অনেক বেশি যদি মাংস থাকে সেটা আচারের জন্য পারফেক্ট হয়। আমি প্রথমে আচারের জন্য মশলা তৈরি করে নেব। এজন্য কড়াইয়ে চারটি মরিচ ভেজে নিচ্ছি। আমি এখানে কয়েকটি মশলা একসঙ্গে ভেজে নেব। দিচ্ছি এক চা চামচের একটু কম হবে আস্ত জিরা এবং এক চা চামচের একটু কম হবে পাঁচফোড়ন। ধনিয়া আমার গুঁড়া করা আছে, তাই এখানে আর ধনিয়া অ্যাড করলাম না, তবে আপনারা অবশ্যই এখানে এক চা চামচ ধনিয়া অ্যাড করবেন। তো দেখতে পাচ্ছেন যে মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন চুলাটি বন্ধ করে এটাকে আমি ঠান্ডা করতে দিব। তো আমার মশলাগুলো ঠান্ডা করা হয়ে গেছে, এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। অপরদিকে আমি কড়াইয়ে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব প্রয়োজনীয় সব মশলা। মশলার ভেতরে রয়েছে চার থেকে পাঁচটি শুকনো মরিচ, তিনটি থেতো রসুন, দুই টুকরো দারুচিনি, একটি তেজপাতা এবং এক চা চামচ আস্ত জিরা। মশলাগুলোকে আমি তেলে ভেজে নেব। সরিষার তেল দিয়ে এই আচারটি তৈরি করতে হবে। আর সরিষার তেল থেকে অনেকগুলো ফেনা ক্রিয়েট হয়েছে, আর এখানে বোঝার উপায় নেই যে মশলাগুলো পুড়ে যাচ্ছে না, ভালো আছে। সেজন্য মাঝে মাঝে এভাবে তুলে তুলে দেখতে হবে যে কতটা পুড়ে গেছে বা কতটা ব্রাউন কালার হয়েছে।
আমি এখন পর্যন্ত যতগুলো আমের আচার তৈরি করেছি, আজকের আচারটি সবথেকে বেস্ট ছিল টেস্টের দিক দিয়ে। তো আমি এখন আমগুলোকে আমি তেলে দিয়ে নিব। আমি মশলার সাথে আমগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। তো যতক্ষণ না আমের ভেতর থেকে পানি বের হচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকব। দিচ্ছি এক চা চামচ কালো সরিষা। আপনারা অবশ্যই সরিষা বেটে দেবেন। তো আমি সরিষা বাটার একদম সময় পাইনি, যার কারণে আমি একেবারে গোটা সরিষা দিয়ে নিয়েছি। আর সাথে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বিট লবণ। হাতের কাছে বিট লবণ না থাকলে আপনারা সাধারণ যে লবণ আছে খাওয়ার সেটা ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ দিলে এটার টেস্ট অনেকটা বাড়ে। তো আমি আবারও কিছুটা নেড়ে চেড়ে নিচ্ছি। আচারের সুন্দর কালার আসার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া। আচার বিভিন্নভাবে তৈরি করা যায়, তবে এভাবে যদি একবার আচার তৈরি করে আপনারা খেয়ে দেখেন, আমার মনে হয় প্রতি বছর আপনারা এভাবেই আচার তৈরি করবেন, কারণ এটা এতটাই মজার হয়ে থাকে। গ্রাম বাংলায় সাধারণত এভাবে আচার তৈরি করা হয়, আর এই আচারটি সারা বছর সংরক্ষণ করে রাখা যায় এবং খাওয়া যায়। দিচ্ছি আখের গুড় দেড় কাপ। মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আমি যেটুকু দিয়েছি এতেই অনেক মিষ্টি হবে এবং খেতে অনেক মজা লাগবে। চাইলে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি গুড় দিয়ে তৈরি করে দেখাবো। আর এই আচারটি গুড় দিয়ে তৈরি করলে এর কালারটা অনেক সুন্দর আসে। তো এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এর ভেতর থেকে পানি বের হয়ে আসা পর্যন্ত। আচার নাড়াচাড়া কখনো বন্ধ করা যাবে না, বন্ধ করলে দেখা যাবে যে এটা প্যানে লেগে যাবে। তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর কিছুক্ষণ পর পর এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আমের আমি ঘাঁটি আচার তৈরি করব, তাই আমটিকে আমি গোটা রাখবো না, এভাবে নাড়তে নাড়তে এটাকে আমি ঘাঁটি করে ফেলবো। দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগার হচ্ছে এক ধরনের প্রিজারভেটিভ যা আচারকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করে এবং আচারকে দীর্ঘদিন ভালো রাখে। আপনারা এভাবে আচার তৈরি করে ফ্রিজ ছাড়া বাহিরে সংরক্ষণ করতে পারেন সারা বছর ধরে এবং বয়মে পুরে যে কোনো জায়গায় আপনারা পাঠাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আচারের স্পেশাল মশলা, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। যেহেতু আমার ধনিয়া গুঁড়া করা ছিল তাই আমি মশলার সময় এটা আর ভেজে নেইনি। তো এ সময় আচার থেকে এত সুন্দর একটা গন্ধ বের হবে যা পুরো বাড়িতে মো মো করবে। আপনি যে আচার তৈরি করছেন এটা সবাই বুঝতে পারবে।
তো আমি কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন যে অনেকটা শুকনো হয়ে এসছে। এখন আমি চুলাটি বন্ধ করে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন যে এরকম হয়ে গেছে, আর একটু টেনে এসেছে। এখন এটাকে আমি একটি ট্রের ওপর রেখে আমি রোদ্রে শুকাতে দেব। আসলে গ্রাম বাংলায় যেভাবে আচার তৈরি করা হয় সেম প্রসেসে আপনাদেরকে আমি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগবে। তো আচারটাকে এভাবে আমি পুরো ট্রের ওপর আমি ছড়িয়ে রাখবো। দেখতে পাচ্ছেন যে আঙিনায় আমি একটি চেয়ারের ওপর এভাবে আচার শুকাতে দিয়েছি। আর হচ্ছে কিছুক্ষণ পর পর এটাকে একটা চামচের সাহায্যে এভাবে উলট পালট করে দিতে হবে। তো এই আচার শুকানোর জন্য একদিনের রোদই যথেষ্ট, অর্থাৎ একবেলার রোদই যথেষ্ট। এটা আমি দশটা থেকে এগারোটার ভিতরে এই আচারটা তৈরি করেছি আর দুপুরবেলা এটাকে আমি রোদ্রে দিয়েছি। তো সন্ধ্যার সময় আমি এটাকে তুলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন যে এরকম হয়েছে, অনেকটা শুকনো হয়ে গেছে এবং অনেক সুন্দর একটা কালার চলে এসছে। এটাকে এখন আবারও আমি তেলে দেব। তো আমি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর এখন আমি খুব বেশি তেল দেব না, অল্প পরিমাণ তেল দেবো। তেলটিকে কড়াইয়ের চারিদিকে আমি ছড়িয়ে নিচ্ছি। তো তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর ভেতরে আচারটা আমি দিয়ে নেব। আমি দুই থেকে তিন মিনিট আচারটাকে এভাবে নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন যে আমার খুন্তিটা এতই পাতলা যে আচারকে আমি কোনোভাবেই চেড়ে তুলতে পারতেছি না। তো যাই হোক, আমি দুই তিনবার আচারটিকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। আর আমি এটা চুলাতে রাখবো মাত্র দুই থেকে সর্বোচ্চ তিন মিনিট। আর দেখতে পাচ্ছেন যে আচারের লুকটা কতটা সুন্দর এসছে, দেখেই অনেক লোভনীয় লাগছে। আর এটা খেতে ভীষণ মজার ছিল। ফাইনালি আমার আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটি সার্ভিং বাটিতে আমি পরিবেশন করে দেখাচ্ছি। ফাইনালি আমার আমের ঘাটি আচারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন আপনাদের একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। আগামী দিনে এরকম মজার ইউনিক আর ট্রেডিশনাল রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে আবারও welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।